আমি আজ চলে এসেছি হচ্ছে বি ডি টি সি ক্লাব, যেটা হচ্ছে আমাদের টিকিয়াপাড়া স্টেশনের কাছে অবস্থিত। এনারা জগদ্ধাত্রী পুজো প্রতি বছর করে চলেছেন। তা প্রতি বছর না, এবছর এনারা জগদ্ধাত্রী পুজো হয় এবং হচ্ছে এনাদের হচ্ছে। আমি তা পেয়ে গেছি ক্লাবের একজন মেম্বারকে, তার সঙ্গে কথা বলবো। আপনার নামটা?
আমার নাম সৈকত হাজরা।
আচ্ছা, এই পুজো সংস্থা কত বছর হচ্ছে?
এটা আমাদের হচ্ছে প্রায় বাহান্ন বছর।
বাহান্ন বছর। এই পুজো সম্বন্ধে বলুন।
আমাদের যারা বয়স্করা তারা শুরু করেছিলেন দশজন বারো জন বন্ধু মিলে, সেখান থেকে সেই রীতি এখনও আমরা বয়ে নিয়ে যাচ্ছি। এই পাড়ার মেয়েরা এবং পাড়ার যারা ছেলেরা আছে, আমরা এখনও তো সেই রীতিটাকে বয়ে নিয়ে যাচ্ছি। তার কোনো রকমই আমরা আর এ করতে দিইনি। যেভাবে আমাদের বা মানে যে আদলে ঠাকুর দেখছেন সেটা প্রথম থেকে একই আদলে আমাদের ঠাকুর তৈরি হয়ে আসছে।
আচ্ছা, এই পুজোতে মোটামুটি আনুমানিক আপনার মেম্বার কতজন আছে ক্লাবে?
আনুমানিক মেম্বার ধরুন আমাদের যে এই যে পরিধিতে যত লোক থাকে প্রত্যেকেই এর মেম্বার, কোনো না কোনোভাবেই মানে অংশগ্রহণ করে থাকেন।
অংশগ্রহণ করে। আমার নাম চঞ্চল কুমার দাস।
আচ্ছা, কত বছর আছেন পুজোর সঙ্গে যুক্ত আপনি?
ওই দাদা যেটা বললো ওই একই।
আচ্ছা, এই পুজোটা সম্বন্ধে যদি বলো আপনার।
পুজোর সম্বন্ধে বলতে আমাদের পাড়ায় যেসব মহিলারা আছে খুব ভালোভাবে আমাদের সহযোগিতা করে, প্রত্যেকটা কাজে ওরা এগিয়ে আসে। মানে কোনো রকম আমাদের কোনো সমস্যা নেই, ওদের এতেই আমাদের পুজোটা হয়। আমরা জাস্ট সাপোর্ট করি এইটাই পুজোটাতে।
পেয়ে গেছি হচ্ছে ক্লাবের প্রেসিডেন্ট মহাশয়কে, যিনি হচ্ছেন একজন সিনিয়র মানুষ এবং ক্লাবে যারা জুনিয়র আছে তাদেরকে সাপোর্ট করে চলেন উনি। ওনার অনুসরণ করে হচ্ছে ওনাকে অনুপ্রেরণা হচ্ছে ক্লাবে। তা আমি ওনার সঙ্গে কথা বলবো। আপনার নামটা?
আমি সুনীল কুমার হাজরা, আমি এই ক্লাবের প্রেসিডেন্ট। আমি বাহান্ন বছর ধরে এই পুজোর সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা
আমরা অনেক কিছুতেই এসব কাজ করি।
আচ্ছা, এই পুজো সম্বন্ধে যদি একটু বলেন।
আর পুজো সম্বন্ধে কী আর বলবো, পুজো সম্বন্ধে বলার মতো ক্ষমতা আমার আছে?
পুজো সম্বন্ধে বলতে হলে আমরা বাহাত্তর সালে ঠিক করি, তিয়াত্তর সাল থেকে আমরা পুজো শুরু করি, তিয়াত্তর সাল থেকে। আজ আমাদের বাহান্ন বছর পুজো হলো। এই ঠাকুরের দয়া চলে যাচ্ছে, এখনও আছি, ধরে রেখেছি, বাস এই অবধি। আর কি বলবো বলুন।
পুজোটা কতদিন, মানে আপনারা কি প্রথম থেকেই আছেন পুজো?
হ্যাঁ, আমরা গোড়া থেকেই একদম শুরু আমাদের হাতে।
আচ্ছা, কতজন মেম্বার ছিলেন প্রথম আপনারা?
তখন কত পনেরো কুড়ি জন মেম্বার নিয়ে করেছি। হ্যাঁ, আগেকার তখন পনেরো কুড়ি জন মেম্বার নিয়ে আমরা করেছি পুজো। আমরা এখানকার সাজ তখন কৃষ্ণনগর থেকে নিয়ে আসতো।
আচ্ছা
সেই সাজ এখন করতে গেলে মনে হয় এক লাখ টাকা দিলেও হবে না, এখন যা ব্যবস্থা। তখনকার ট্রেনে চারশো টাকার সাজ ছিল আমাদের।
আচ্ছা
এসে সাজিয়ে দিয়েছে নিমাই কর, তার নাম ছিল নিমাই কর। আমরা এরম বহুবার ওখান থেকে এনেছি কৃষ্ণনগর থেকে সাজ, তিনবার চারবার করে আমরা কৃষ্ণনগরে গেছি, কেমন হচ্ছে না হচ্ছে দেখতে। এখন এবার বুঝতে পারছেন বাজার অনুযায়ী যা চলছে আর সম্ভব। তখন আমাদের প্রথম বছর মনে হয় সতেরো আঠেরো ফুট ঠাকুর হয়েছিল। সে ওই ফুলতলায় নিয়ে যেতে খুবই আমাদের অসুবিধা হতো, ঠাকুরকে লরির ওপর শুইয়ে এই ভেবে আমরা নিয়ে গেছি। তারপরে দেখলে এত বড় সম্ভব না, আমাদেরও বয়স হচ্ছে, আর আমরা পেরে উঠতে পারি না, ধরে আছি, ঠাকুর রেখেছে, বেঁচে আছি। বা কিছু আমাদের বন্ধু চলেও গেছে এর মধ্যে, এই আর।
আপনার নামটা?
শৈলেন্দ্রনাথ দাস। বাস, এইরকম সব এই পুরোনো মেম্বার।
আপনি বলবেন কি নাম?
আমি বলবো আগে ইন্দু প্রকাশ দাস।
হ্যাঁ বলুন। আচ্ছা, পুজো সম্বন্ধে আপনার
হ্যাঁ, পুজো আমরা জনা পনেরো মিলে এই পুজো স্টার্ট করি, তারপর আস্তে আস্তে জিনিসটা বড় হয়। আমরা এখানে নবমীর দিন সহস্রাধিক লোকের খরচা চালাই, মানে আমরা দিই। তো আগে আমরা আমরা যখন ছোটো ছিলাম, মানে পঁচিশ ছাব্বিশ তিরিশ পঁয়ত্রিশ হয়, তখন আমরা কাপড় চোপড় এখানে প্রচুর দিতাম, বস্ত্র আমরা দান করতাম।
এই যে পুজো, এই যে পুজো একটা বাহান্ন বছর ধরে চলছে, সেই পুজোটা একটা আপনার সন্তানের মতো একটা বাহান্ন বছর ধরে তাকে পালন করেছে এবং এখন পর্যন্ত সেই পুজোটা হচ্ছে এবং এখনকার জুনিয়র ছেলেরা তারা হচ্ছে ক্লাবে সাপোর্টে এসছে আপনাদের হয়ে, এটা কেমন লাগছে এটা যদি বলেন?
আপনাদের তারা খুবই ভালো, খুবই ভালো। তো আমাদের এখানকার যে পরিবেশ খুবই ভালো, আমাদের ছেলেরাও খুব ভালো, সবাই সবের সবার কাছ সঙ্গে সহযোগিতা করে।
কারণ আমাদের এখানে সবার সঙ্গে বেশ সবাই সহযোগিতা।
হ্যাঁ, এখানে আমাদের কোনো অসুবিধে নেই। আমাদের যেভাবে পুজোটা চলছে বরাবর সেইভাবেই চলে, লোক সেই রকমই আসে, সব দেখে। এখানে জগদ্ধাত্রী ঠাকুর তো খুবই অল্প হয়, যার জন্যে এই ঠাকুরটার উপর।
আমি একটা দিয়ে দাও, আমি একটা দিয়ে দাও, আমি একটা নিচ্ছি। ওখানে বিরাট লাইন হয়ে গেছে।
আচ্ছা দাও না, এই তো দিচ্ছে স্বতন্ত্র আছে।
ঠিক।
তা আমি পেয়ে গেছি হচ্ছে এই ক্লাবে আরেকজন মেম্বারকে। তা আপনারা দেখতেই পেলেন বয়স্ক মেম্বার যারা বাহান্ন বছর ধরে পুজো করে আসছে। তা এখনকার যারা এই যুগের আছেন তারা না হাত ধরলে এত পুজো তো সাফল্য কখনো হয় না। তা আমি পেয়ে গেছি হচ্ছে আপনার নামটা?
অমৃতলাল গুপ্তা।
আচ্ছা, অমৃতা গুপ্তাকে। তা আমি ওনাকে জিজ্ঞেস করে নেবো যে এই যে পুজো, এই যে এত সুন্দর পুজো চলছে বাহান্ন বছর ধরে, এটার ব্যাপারে যদি কিছু বলেন।
আমাদের এই পুজোটা সবাই মিলে এই পুজোটা আমরা করি। হ্যাঁ, আজকে বাহান্ন বছর হয়ে গেছে এই পুজোটা আমাদের হতে। হ্যাঁ, বাহান্ন বছর হয়ে আমরা প্রসাদী নিয়ে বিতরণ করি, আর তারপরে মা মায়ের আরতি হয়।
আচ্ছা আচ্ছা
মা থেকে এই প্রার্থনা করি, মা সবাইকে মঙ্গল রাখো, এই আমার একটি চাই, আর এর থেকে আমার আর কিছু চাই না। মা জানো সবাইকে ভালো সুখে রাখো, এই আমার বক্তব্যটা আমি এইখানে শেষ করলাম। হ্যাঁ, যত আমার মেম্বার্স আছে, যত মায়ের বোনের সবাই আছেন, সবাইরা মানে ভালো থাকুন, সুখে থাকুন। আমাদের জগদ্ধাত্রী মা সবাইকে রক্ষা করো, সবাইকে ভালো রাখুন মা।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম গোপাল দাস।
আচ্ছা, এই পুজোর সঙ্গে কত বছর জড়িত আপনি?
না, আমি বেশি দিন না।
বেশি দিন। আচ্ছা, এই যে এসছেন, এত সুন্দর একটা বাহান্ন বছর ধরে পুজো চলছে হাওড়ার মধ্যে, প্রায় বলতে গেলে পুরানো পুজো বলতে গেলে তার মধ্যে এটা একটা নাম্বারের মধ্যেই পড়ে, এক থেকে দশের মধ্যে। তা এত সুন্দর একটা পরিবেশ, এত মানুষের ভিড়, কেমন লাগছে আপনার একটু বলুন?
হ্যাঁ, ভীষণই ভালো, ভীষণই ভালো। কেন পুজোটা আজকে আজকে পুজো তো নয়, অনেক পুরোনো পুজো।
একদম।
কিন্তু এই পুজোটা অতি ঐতিহ্য অনেক বেশি।
একদম।
তার ফলে এখানে যে আরতির সময় অন্যান্য পুজোর তুলনায় আমাদের পুজো আরতিটা অনেক দেখার।